জায়েদ খান অভিনীত সোনার চর সিনেমা দেখে দর্শকদের উচ্ছ্বাস প্রকাশ করছে এবং আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছিলাম।
তো যখন ছবি ডিক্লেয়ার দিছিলাম তখন তো আমি জানতাম না 13-14টা ছবি আসবে।
দর্শকদের এই উন্মাদনা আমরা কিন্তু দেখতেই পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকদের সোনারচরে।
ভাই রে ভাই, আপনাদেরকে আর কি আপডেট দিব, কি নিউজ দিব ভাই, নিজের মনটা খারাপ হয়ে গেল এই আপডেটগুলো, নিউজগুলো, রিভিউগুলো দিতে। তো দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে, টাইটেল দেখে আপনারা চ্যানেলের ভিতরে ঢুকে পড়েছেন। তো যেই সমস্ত নতুন ভাই ব্রাদার আছেন, সাকিবিয়ান থেকে যতগুলো মারুফের ভক্ত, মৌসুমীর ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত, যে যার ভক্ত হন না কেন, আমিও তো সবারই ভক্ত, এমনকি আমি আপনাদের ভক্ত। যারা আমার প্রিয় শ্রোতা ভাই ব্রাদার আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদের ভক্ত, কারণ আপনারা না থাকলে আমি এত দূর এগিয়ে যেতে পারতাম না। তো যারা চ্যানেলে নতুন দর্শকবিন্দু, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টাইপ করে দিবেন, অল বেল আইকনটি টাইপ করে দিবেন। তো মূল আলোচনায় যাই। তো আমার একটি ভাই কমেন্ট করেছিল যে ভাই গ্রিন কার্ড ছবির, মারুফের ছবির রিভিউ দেন, হল রিভিউ দেন, হলে গিয়ে একটু রিভিউ দিয়েন। তো প্রিয় ভাই ব্রাদার, কি রিভিউ দিব ভাই? হলে গেলাম, সব জায়গায় গেলাম, সব জায়গায় চেক করতে গেলাম, দেখতে গেলাম, দেখতে গিয়ে ফেসে গেলাম। হ্যাঁ, দেখতে গিয়ে ফেসে গেলাম। তো কেমনটাই ফেসে গেলাম দেখেন, যে যেই সিনেমাগুলো ভালো, সামাজিক, ফ্যামিলি দেখে, মা বাবা এবং স্বামী স্ত্রী, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক আছে, ফ্যামিলিভাবে দেখতে, যে ছবিগুলো আপনারা আনন্দ ভোগ করতে পারবেন, বিনোদন নিতে পারবেন যে এই ছবিটা ভালো, এই ছবিগুলো সামাজিক ছবি। তো এই সমস্ত ছবিগুলোই সিনেমা থেকে বয়কট করে দিয়েছে। তো আমি গেলাম, গিয়ে যখনই সিনেমার যারা প্রদর্শন আছে, যারা সিনেমা চালায় এবং সিনেমার যারা গার্ড আছে, তাদের সাথে একজন কথা বলি, দেখি ওই পোস্টারগুলো নেই। ছিল 3 দিন আগে ছিল, এখন নাই। হ্যাঁ, 3 দিন আগে যখন গেছিলাম তখন ছিল। গ্রিন কার্ড কিন্তু দুইবার চালানো হয়েছিল, ঠিক আছে, ভালো দর্শক হয়েছিল, ভালো দেখছে। তারপরে গ্রিন কার্ড আহারে জীবন, যেটা হচ্ছে ফেরদাউস, চিত্রনায়ক ফেরদাউস এবং মৌসুমীর একটি ছবি আছে আহারের জীবন, সেই ছবিটা বয়কট করে দিয়েছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে গ্রিন কার্ড, যেটা আপনারা রিভিউ চেয়েছিলেন, এইটাও বয়কট করে দেওয়া হয়েছে। আর 3 নম্বর সিনেমাটা হচ্ছে ডেড বডি। এই তিনটি সিনেমা ভাই সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তিনটি সিনেমা সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে। শুধু বর্তমানে জনপ্রিয়তা লাখে লাখে কোটিতে কোটিতে জনপ্রিয়তা পেল রাজকুমার সিনেমা শাকিব খানের। তো প্রিয় সাকিবিয়ান ভাই ব্রাদার, আপনারা ভালো মন্দ কমেন্ট করে যাবেন, তবে এমন কমেন্ট করবেন না যেটা দেখা যাচ্ছে যে আপনারা সাকিবিয়ান হয়ে ফেরদাউসের বিরুদ্ধে একটা কমেন্ট করলেন খারাপ, তারপরে মারুফের বিরুদ্ধে একটা খারাপ কমেন্ট করলেন, তারপরে ইকবালের বিরুদ্ধে একটা খারাপ কমেন্ট করলেন। তো আসলে যে যার ভক্ত, আপনারা ভালো কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? কারণ বাংলাদেশটা তো আর একা কারো না, তাই না? এটা হলো সবারই বাংলাদেশ, আমরা সবাই বসবাস করি, ঠিক আছে? তো এখানে এক জায়গায় বসবাস করতে গেলে একজন আরেকজনকে দেখে হিংসা না করে একজন আরেকজনকে ভালোবাসার দৃষ্টিতে তাকান, ভালোবাসার অনুভবে তাকান এবং ভালোবাসার কমেন্ট করেন। যে সামনে আমাদের রাজকুমার সিনেমাটি নামবে কিছুদিন পরে, তারপরে এই সিনেমাগুলো চলবে, আমরাও ইনশাল্লাহ দেখব, দেখার আশায় আছি। এমন কমেন্ট করেন যে এইভাবে কমেন্ট করেন না যে ইকবালের ডেড বডি সিনেমা ফালতু, এই কারণে হল মালিক ডাস্টবিনে ফেলাই দিছে। হ্যাঁ, তারপরে এই যে ইয়া কি যেন বলে ফেরদাউসের সিনেমা আহারের জীবন, এটাও ফালতু, ডাস্টবিনে ফেলাই দিছে। তারপরে এই যে গ্রিন কার্ড মারুফের সিনেমা ফালতু, ডাস্টবিনে ফেলাই দিছে হল মালিকেরা। তো এই সমস্ত কমেন্ট করেন না, করলে অনেকের কলিজায় আঘাত লাগবে, অনেকের মনে কিন্তু কষ্ট লাগবে দর্শকবিন্দু, ঠিক আছে? তো এই সমস্ত কমেন্টগুলা করবেন না, ঠিক আছে? সিনেমা সবাই টাকা দিয়ে তৈরি করে, সিনেমা সকলেই টাকা দিয়ে তৈরি করে, কেউ টাকা ছাড়া সিনেমা তৈরি করে নাই, কথা বলছেন নাই? যার কষ্ট সে বোঝে। তো সো কোনো সিনেমাকে আমরা ছোট করে দেখব না, কোনো পরিচালক, প্রযোজক এবং অভিনেতা অভিনেত্রী কাউকে ছোট করে আমরা দেখব না। এটাই আপনাদের মনে যেন ভাই থাকে, কারণ আমি চাই এটাই। আমরা চাই মানবতা, মানবতা ভালোবাসা, মানবাধিকার ভালোবাসা, মানুষ মানুষকে ভালোবাসবো, ঠিক আছে? একটা সিনেমা চলে গেছে, আর একটা সিনেমা আমরা দেখব, আরেকটা বিনোদন উপভোগ করব। দর্শকবিন্দু, আমার সাথে মতামত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শকবিন্দু, আপনারা পোস্টারগুলো তো দেখতে পাচ্ছেন কোন কোন সিনেমাগুলো করা হয়েছে, সিনেমা থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এই যে সমস্ত সিনেমাগুলো, একটি হচ্ছে গ্রিন কার্ড, 2 নম্বর হচ্ছে ডেড বডি, 3 নম্বর হচ্ছে আহার জীবন। আরও হয়তো নামিয়ে দিবে, হ্যাঁ দিতে পারে, যেগুলা সামনে চলবে আর কি। দর্শকবিন্দু, আপনারা নিউজটা পেয়ে যদি সত্য নিউজ পেয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি টাইপ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।